বিশাল রান্নাঘর, চলছে হাজার হাজার মানুষের খাবার রান্নার প্রস্তুতি। দেখে মনে হতে পারে বিয়ে বা কোনো অনুষ্ঠানের জন্য এই আয়োজন, কিন্তু না, এটি একটি পোশাক কারখানার খাবার রান্নার আয়োজন। এখানে প্রতিদিনই রান্না হয় প্রায় 12,000 কর্মীর দুপুরের খাবার। ঢাকার ধামরাইতে অবস্থিত স্নোটেক্স গ্রুপের দুইটি কারখানায় কর্মরত সবাইকে বিনামূল্যে খাবার খাওয়ানো হয়। 2015 সালে প্রথমে শুধু ডাল, ভাত এবং সবজি দিয়ে খাবার শুরু হয়। পরে শ্রমিকদের স্বাস্থ্য ও পুষ্টির কথা বিবেচনা করে মেনুতে যোগ হয় ডিম ও মুরগি। জনপ্রতি গড়ে প্রতিদিন খরচ হয় 30 থেকে 35 টাকা। খাবারের গুণগত মান যাচাইয়ের জন্য রয়েছে নিজস্ব ল্যাব ও পুষ্টি পরামর্শক। মাসে প্রায় কোটি টাকা খরচ হলেও এতে উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়ে বলে মনে করেন প্রতিষ্ঠানটির মালিক। শ্রমিকদের উৎসাহ দিতে এই কার্যক্রম পরিচালনা করছে প্রতিষ্ঠানটি।
আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু করার জন্য, সেই থেকেই খাবারের ব্যবস্থা, প্রফিট শেয়ারের ব্যবস্থা। আমাদের 15% যেই প্রফিট হয় বছরে, সেটাকে আমরা আমাদের পারফরমেন্স ইনসেন্টিভ বোনাস হিসাবে সবাইকে আমরা ডিস্ট্রিবিউট করি। সো এই 15% প্রফিটকে আমরা যখন ডিস্ট্রিবিউট করি, সো আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বার মনে করে যে স্নোটেক্স এবং সারা এটা আমার নিজস্ব ফ্যামিলি এবং সবাই এটাকে নিজের মনে করে। এবং তাছাড়াও আমরা আরো অনেক ধরনের হেল্প করার চেষ্টা করি যাতে এটাকে মানে সবাই আমরা নিজেরা একটা ফ্যামিলি মনে করতে পারি।
স্নোটেক্স স্পোর্টসওয়্যার ভবনের অষ্টম তলায় আর স্নোটেক্স আউটওয়্যার ভবনের দ্বিতীয় তলায় 4 শিফটে এই খাবার পরিবেশন করা হয়। এক একটা ডাইনিংয়ে একসঙ্গে 1,500 লোক খেতে পারেন। এখানে শ্রমিক, কর্মকর্তা সবাই একই খাবার খান। এই খাবার রান্না ও পরিবেশনের জন্য রয়েছে আরও অর্ধশত জনবল। 2021 সালের মধ্যে পৃথক একটি স্মার্ট কিচেন ও ডাইনিং তৈরির পরিকল্পনা করছেন এই উদ্যোক্তা।
আমরা দেখলাম যে দুপুরের খাবারের জন্য সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা সকালে খাবার আনে, সেই খাবার দুপুর নাগাদ নষ্ট হয়ে যায়। সো আমরা চেষ্টা করলাম যে দুপুরের খাবার আমরা কিভাবে ফ্রেশ খাবার রান্না করে সবাইকে দিতে পারি, সেই থেকে খাবারের ব্যবস্থা করা। আমরা ফিউচারে আমাদের ডাইনিংকে আরো একটা স্মার্ট ডাইনিং, একটা মডার্ন ডাইনিং করার চেষ্টা করছি।
ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিলর সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব এই কারখানা 2014 সালে উৎপাদন শুরু করে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পেশাগত স্বাস্থ্য ও সেফটি।